কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিদ্ধ, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিতকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিতকার, বুকে ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিক্কার।
চিৎকার করি কাঁদিতে যাইয়া পারিনি চিৎকার। ব্যথা বুকে চাপালে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয়ে জলে সিদ্ধ, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্বৃত্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য, নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানি হবে যে শেষ কথা। নিয়তি ডাকে দিলি যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে।